পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি তো দেখছি মিশন ইম্পসিবলকেও পসিবল করে ফেলবে। আজ পর্যন্ত আমার ইশারার বাইরে আমার আস্তানায় কেউ পা রাখতে পারেনি, আর তুমি যখনই কোনো অ্যাকশনে যাই তখন কোত্থেকে যেন তুমি হাজির হয়ে যাও। আপনি কিভাবে এর মধ্যে?
রহমান আঙ্কেলকে হাতে নাতে ধরার জন্য এটা নাদিয়া আন্টির একটা ফাঁদ ছিল। ওনাকে ধরবার জন্যই আপনাকে জেল থেকে ছাড়িয়েছেন আন্টি। রনি ইমন কোথা থেকে এলো?
সেটা তোমাকে পরে বলছি, আগে রহমানকে হ্যান্ডকাপ পরাতে হবে। এই রহমানের কোনো ভরসা নেই, আমাদের আগে এখান থেকে বেরোতে হবে। রনি, রনি, ইমন, রনি, আরে কোথায় তোমরা? কি আশ্চর্য হলোটা কি ওদের? হ্যাঁ, আমি তো ওদেরকে বাইরের রুমটাতে থাকতে বলেছিলাম এভিডেন্স কালেক্ট করার জন্য।
আচ্ছা, ওরা কোথায় আমি দেখছি।
Be careful.
এই তালা খোলেন। আসো আসো। হুম, ওনারে পরে দেন, আগে ওদেরকে দেন।
কেন?
যেটা বলছি সেটা করেন, ওদেরকে দেন। দেন দেন। এই খান খান, তাড়াতাড়ি খান। আরে খান, সাইডে আসেন।
শুনুন, খেয়াল রাখবেন সবাই যেন ঠিকঠাক মতো খেয়ে নেয়।
এইটা বলার জন্য আপনি আমার সাইডে ডাকছেন?
আরে উপরে নির্দেশ আছে, ওইটারে টাটা বাই বাই করে দিতে হইব।
হাজতের ভিতর কিভাবে? এইখানে তো কেউ জানে না আমরা যে মাহতাব স্যারের হইয়া কাজ করি।
আবার আপনারে না মানা করছি, স্যারের নাম নিতে না মানা করছি।
সরি, খেয়াল ছিল না। আরে এইখানে তো এসআই স্যার অন ডিউটিতে, এইখানে যদি কিছু উল্টাপাল্টা হয় সবাই তো যাই না যাইব।
আরে এত ভয় পেলে কেমনে হইব? স্যারের দেয়া মোটা মোটা বান্ডেল নিতে তো ভয় পান না। হ্যাঁ,
এইবার কত দিবে?
আরে যত চাইবেন তত পাইবেন। একটা মানুষরে উপরে পাঠায় দিতে হইব। আর এসব বিষয় না দরাদাম করে নাকি কেউ?
কিভাবে কি করবেন ভাবছেন?
সব করা হয়ে গেছে।
মানে
আপনারে বললাম না, ভালোভাবে দেখবেন যে সবাই ঠিকঠাক মতো খেয়ে নেয় কিনা। কি বুঝতে পারেন নাই?
কি মিশাইছেন ওর খাবারে?
যা মিশাইছি কাজ হইব একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু পোস্টমর্টম হইলে তো।
আরে কিসের পোস্টমর্টম হইল তো? এমন জিনিস মিশাইছি রিপোর্ট আসবো ফুড পয়জনিং।
এইটাও কি?
হ্যাঁ, স্যারই পাঠাইছে। এটাতে কাজ হইবই হইব। এবার একটু দয়া করে মুখটা বন্ধ রাখেন, ঠিক আছে?
এই, তোমরা ওখানে কি করো? তোমাদের ডিউটি কি ওখানে? যাও, জায়গায় যাও।
জি স্যার।
এই খান না কেন? তাড়াতাড়ি খান। একটা দানাও যদি নষ্ট হয় তাহলে কিন্তু খবর আছে।
হ্যালো রনি, রনি, ইমন, আরে তোমরা শুনতে পাচ্ছ? কি আশ্চর্য, এতক্ষণ ধরে রনি, ইমন, পারমিতা কেউ কিছু ইনফরমেশন জানাচ্ছে না। পারমিতাকে একা পাঠিয়ে কি ভুল করলাম?
ওকে মানা করলেও যেত, কারো কথাই শুনতো না, ও এমনই।
আচ্ছা দেখি ফোন করে।
আশ্চর্য, পারমিতার ফোনও তো বন্ধ।
রহমান, নিচে তোমার কতজন লোক আছে?
এত কিছু ঘটবে আগে জানলে আমি আমার পুরো গ্যাংকে খবর দিয়ে আনতাম। আনফরচুনেটলি আজকে কেউই নেই। ভেবেছিলাম চুপি সারে কাজটা সেরে ফেলব, তাই কয়েকজন বাদে সবাইকে ছুটিতে পাঠিয়েছি। একেই বলে কেয়ার কিলস the cat.
নিচে যে কজন ছিল তাদের সবাইকে আমি অ্যারেস্ট করেছি, আর কেউ নেই সে ব্যাপারে আমি নিশ্চিত।
তাহলে পারমিতা আসছে না কেন? আর আপনার লোকেরাই বা কেন রেসপন্স করছে না? হ্যাঁ,
পারমিতার নাম্বারই বা কেন বন্ধ বলছো?
এক কাজ করুন, আমার নাম্বারে ফোন দিন। আমার ফোন পারমিতার কাছে।
Hello aunty.
কোথায় তুমি পারমিতা? তুমি ঠিক আছো তো? আচ্ছা এত দেরি হচ্ছে কেন? রনি, ইমন ওরা ঠিক আছে তো?
পারমিতা আমার সাথে একটু গল্প গুজব করছে তো, তাই একটু দেরি হচ্ছে। ওর সাথে একটু হিসাব নিকাশ করছি আমি। তা তুমি কেমন আছো নাদিয়া?
কি হইল, খান না কেন? আরে তাড়াতাড়ি খান।
খেতে ইচ্ছে করছে না।
ইচ্ছে করছে না মানে? থানায় নিজের ইচ্ছা মতো কিছু হয় না। আপনার জন্য এই থালাবাটি কতক্ষণ আটকে রাখবো?
আমি খাবো না, খিদে নেই।
খিদে নেই মানে? মস্করা করেন? এক থাপ্পড় মাইরা নবাবি ছুটাই দিন।
আরে আরে কি করেন আপনি? হ্যাঁ, মুরব্বীর সাথে এমন খারাপ ব্যবহার করে কেউ? আপনি থামেন, আপনি থামেন, আমি কথা বলছি। মুরব্বী, আরে কি করেন?
খাচ্ছেন না কেন? শরীর খারাপ?
না, আসলে আমার আমার খেতে ইচ্ছে করছে না।
আরে না খেলে কি আর হবে? হ্যাঁ, শরীর তো ঠিক রাখতে হবে। ছেলে মেয়ে আছে না?
আছে।
তাকে কথা ভাববেন না। এভাবে না খেয়ে থাকলে তো শরীর দুর্বল হয়ে যাবে। আজ না হয় কাল তো আপনি ছাড়া পাবেনই। এভাবে না খেয়ে থাকলে তো শরীর দুর্বল হয়ে যাবে। আর দুর্বল শরীর না বাইরে গেলে তো কাজকর্ম করতে পারবেন না, পরিবারের বোঝা হয়ে যাবেন।
আব্বা,
কি হইলো? খাওয়া থামাইলেন কেন? খান। আবার তাকা থাকে খান।
আব্বা আসসালামু আলাইকুম।
এই তুমি এখানে কি করছো?
আব্বা, আপনি বিনা দোষে হাজত খাটতেছেন, এটা জানার পর চুপ করে বসে থাকবো? আমি কিছুই করব না। আব্বা, আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন আমি এমনি এমনি আপনাকে আব্বা ডাকি?
এখানে এত কথা কিসের? এই আপনি এখানে কি করতেছেন? বাইরে যান।
যাবো যাবো, আব্বারে নিয়ে একসাথে যাব, সব ব্যবস্থা করে আসছি। আব্বা, উকিল নিয়ে আসছি। আপনি আমাকে একটু সময় দেন, পাঁচটা মিনিট সময় দেন, আমি সব কিছু ব্যবস্থা করে দিতেছি।
আপনি কাইন্ডলি একটু এই ফাইলটা দেখেন। আর এছাড়াও সাপোর্টিং হিসাবে আপনি দেখেন, এটা হচ্ছে ওনার ম্যানেজারের সুপারিশ, যেখানে উনি লিখেছেন যে আফজাল সিদ্দিকী নির্দোষ। আপনি কাইন্ডলি প্লিজ এটা একটু কনসার্ন হিসেবে নেন।
পারমিতার কি হয়েছে কিছু বললেন না তো? আচ্ছা, রহমানকে নিয়েই বা আমরা কোথায় যাচ্ছি?
পারমিতার ট্র্যাপে পড়েছি, রহমানকে নিয়ে গিয়ে ওকে আমাদের উদ্ধার করতে হবে।
পারমিতার ট্র্যাপে পড়েছে মানে?
এখন এসব কিছু বলতে পারবো না, ওখানে গেলেই সব বুঝতে পারবেন। এখন অনেক কিছু করার আছে, যা করার সেটা আমাকে আর আপনাকে করতে হবে। প্লিজ আমাকে একটু কোঅপারেট করেন, ওকে? তাড়াতাড়ি হারি।
Welcome, welcome Nadia. এতক্ষণ তো তোমার জন্যই ওয়েট করছি।
এতগুলো মানুষকে আপনি
সবাইকে মেরে ফেলেছে আন্টি, রনি আর ইমনকেও ছাড়েনি।
স্যার, আপনি রনি আর ইমনকে কেন মারলেন? ওদের এত দিনের লয়ালিটির প্রতিদান আপনি এইভাবে দিলেন?
তোমাদের রিভলভারগুলো আমার কাছে জমা দাও। ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার কি শাস্তি তা তুমি বুঝবে নাদিয়া। তোমার পরিণতি আরো ভয়াবহ হবে। ফোন দাও, আপনারটাও দিন।
Thanks Mahtab, আমি ভাবিনি আপনি আমাকে উদ্ধার করার জন্য আসবেন। ওদেরকে ছেড়ে দিন, ওরা আমার লোক।
স্যার সরি, আমি আপনাকে উদ্ধার করতে আসিনি।
ওসমান, আমার কথা তুমি বিশ্বাস করনি। মাহতাব এসেছে আমার কথা মতো আমাকে উদ্ধার করতে। সাবাস মাহতাব, আপনি ঠিক সময় মতো এসেছেন। এদের একটাকেও ছাড়বেন না।
আফসোস, আপনাদের দুজনের জন্যই আমার খুব আফসোস লাগছে স্যার, খুব আফসোস লাগছে।
কি বলতে চান আপনি?
উনি আপনাদের কারোর জন্য এখানে আসেন, কারো জীবনের তোয়াক্কা করেন না। উনি উনি এখানে এসেছেন শুধুমাত্র নিজের স্বার্থে।
মানে কি?
মানেটা না হয় আমি বলি। আমি মাহতাব শাহরিয়ার, আপনাদের এমপ্লয়ি মাহতাব শাহরিয়ার না। আমার আলাদা একটা পরিচয় আছে, নাদিয়া পারমিতা দুজনই জানে। এখন আপনারাও জানবেন।
আপনাদের আবেদন ঠিকঠাকই আছে, তাছাড়া ব্যাংক ম্যানেজার যে সুপারিশ করেছে সেটাও ঠিক আছে, কিন্তু ব্যাংক যে মামলা তুলে নিয়েছে সেরকম কোনো রিটার্ন ডকুমেন্ট তো পেলাম না। তাহলে আমি ওনাকে কিভাবে ছাড়ি? তার উপর আপনারা কোর্টেও যাননি, মামলা তুলতে সরাসরি চলে এসেছেন থানায়। এভাবে তো যে মামলা করেছে তার লিখিত পারমিশন ছাড়া তো মামলা তোলা সম্ভব না। আর এক্ষেত্রে মামলা করেছে ব্যাংক, ম্যানেজার না।
স্যার দেখেন না কিছু করতে পারেন কিনা।
উনি ঠিক কথাই বলেছেন শাহেনশাহ, এ ব্যাপারে ওনাকে জোর করার ক্ষমতাও আমার নাই। আর তাছাড়া আইনকে তার নিজ গতিতে চলতে দেওয়া উচিত।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে। স্যার ওই কোম্পানি থেকে লিখিত আমি নিজে নিয়ে আসবো, এটা নিয়ে আপনি চিন্তা করেন না, আমার উপর বিশ্বাস রাখেন। শুধু আব্বার একটু ছাইড়া দেন, অন্তত জামিনের ব্যবস্থাটা করেন।
সরি, এভাবে জামিন হবে না।
আপনি একটা সাইকোপ্যাথ।
সাইকোপ্যাথ? তাহলে তো সাইকোপ্যাথের একটা এক্সাম্পল দিতেই হয়। সব থেকে বেশি যন্ত্রণা দিয়ে আমি তোমাকে মারব।
আফজাল ভাইয়ের নামে করা মামলা কোম্পানি উঠিয়ে নিয়েছে।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে। সত্যি বলতেছেন তো?
আফজাল থানা থেকে বাইর হইতাছে, চিফ প্ল্যান বি ফলো করতে বলেছে।
একটু পরেই একজনের মৃত্যু সংবাদ আসবে।
কার মৃত্যু সংবাদ?
তোমার সবচেয়ে বড় দুর্বলতা।